বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরে আরেকটি রেসিপি নিয়ে এসেছি। এই যে মোচার তরকারি করব। কড়াই বসিয়ে দিয়েছি, আলু কুটে নিয়েছি, এই যে আলুটা কুটে নিয়েছি, আলুটা ভাজা করব। আর মোচাটা এই যে দুবার গরম জলে তিনবার ধুয়ে ফেলে দিয়েছি, তারপর প্রেশারে সিটি দিয়ে নেব। আলুটা ভাজা বসিয়ে দিলাম। মোচা তরকারি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, মোচার তরকারি বাদাম দিয়ে করব। এটা আলুটা ভেজে নিই, তারপর দেখাবো। তেল হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। তেলটা হয়ে গেছে, আলুগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আলুগুলো ভাজা বসিয়ে দিয়েছি। তারপর দেখ, প্রেশার কুকারে মোচাটা দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। তিনবার গরম জলে, একবার ঠান্ডা জলে ধুয়েছি প্রথম, তিনবার গরম জলে ধুয়ে প্রেশার কুকারে সিটি মেরে নেবো এবার, তারপর দেখাবো। এবার মোচার তরকারির জন্য জিরে, এই যে আদা আর লঙ্কা, জিরে আদা এই লঙ্কা, এই মশলাটা দেব, বেটে নিই, তারপর দেখাবো।
মোচাটা আমরা প্রেশারে সিদ্ধ করে নিলাম,
হয়নি, ভাতটা দিয়ে রাখতে
দেখতেই পাচ্ছেন। আর এই আলুটা আমরা ভেজে রেখেছি, মোচার সঙ্গে দেব।
বাদাম,
আর দেব আমরা কিশমিশ, আর দেব আমরা বাদাম। বাদামটাকে আমরা ভেজে দেব তেলে ভেজে।
আরে পুরো মোচাটা নষ্ট।
এই মোচাটাকে আমরা প্রেশারে সিদ্ধ করে নিয়েছি।
আর গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি।
এটা কি সেদ্ধ হয়ে গেছে মোচাটা? এখনও মোচাটা সেদ্ধ হয়নি, আবার সিটি দিতে হবে। যাই হোক, দেখতে থাকুন।
দু তিনটে সিটি দিয়ে নেবো।
আর এই মোচার সঙ্গে আমরা দেবো ওই বাটনা, আদা, কাঁচা লঙ্কা, জিরে,
তাও বলেছে।
এটা আমরা বেটে নিয়েছি। আর কিছুটা বাঁকা আরেকবার বাটা বাকি আছে। মশলাটা আমাদের বাটা হয়ে গেছে, এটা মোচায় দেবো। আর বাদামটাও আমরা তেলে ভেজে রেখেছি,
বাদামটাও দেবো চোখা ছাড়িয়ে। আর এই যে কিশমিশ,
এটার খোসাগুলো আমরা ছাড়িয়ে ফেলে দেবো। আর কিশমিশটা ধুয়ে বেছে রেখেছি।
আলু ভেজে রেখেছি।
আলুটা তো আগেই দেখিয়েছি, আর আলুটা আগেই দেখানো হয়েছে। আর মোচাটাকে প্রেশারে বসিয়েছি, আরও দুটো সিটি দিতে হবে, এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি।
হ্যাঁ সিটি। এটা পাকা কলার তো, আগের দিন কেটে রাখলে ভালো হতো, সেটা তার হয়নি।
দেখতে থাকুন। এই মোচার মধ্যে আমরা দেবো গরম মশলা, এই এলাচ আর দারচিনিটা পাটায় বেটে দেবো, দেখতেই পাচ্ছেন।
পাটায় বেটে, সবই আমরা পাটায় বেটে।
এটা আমরা বেটে দেই।
বাদামটা ছাড়িয়ে দাও।
আর সিটিটা পড়ছে, মোচাটা সেদ্ধ হচ্ছে।
ওটা বললো তিনটে, তিনটে, তিনটে বললো,
তিনটে পড়েছে, দেখি কতটা সেদ্ধ হয়েছে।
একটু পরে আমার
মোচাটা দেখতে পাচ্ছেন সেদ্ধ করে নিয়েছি এবং জলটা সেঁকে নিলাম।
জলটা ফেলে দেবো।
আর এই গরম মশলাটা আমরা প্রায় বেটে নিয়েছি।
এবার ওভেন দিলাম, বলো।
আমরা কড়াইতে তেলটা গরম করে ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা।
লঙ্কা। এবার মশলাটা দিয়ে দেবো। আলু ভাজা আছে,
আর এই বেটে রাখা মশলাটা আলু, আদা, জিরে আর কাঁচা লঙ্কা মশলাটা দিয়ে দিলাম।
লঙ্কা, কারণ সবই ভাজা রয়েছে, সেই জন্য মশলাটা আগে দিয়ে দেবো। হলুদ দেবো।
হলুদও দিয়ে দিলাম পরিমাণ মতো।
এবার মোচাও দিয়ে দেবো।
এরপর এই মোচাগুলোকে আমরা
সেদ্ধ করে তিনবার গরম জলে ধুয়ে তারপর সেদ্ধ করলাম তিনটে সিটি দিয়ে, তারপর এবার দিয়ে দেবো।
একটু মোচাগুলোকে একটু চটকে নিলাম।
খেতে ভালো লাগে না। এবার আলুগুলোও দিয়ে দেবো, কিশমিশও দিয়ে দেবো,
ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম আর কিশমিশটাও দিয়ে দিলাম।
সবই
এবার আমরা নাড়াচাড়া করতে থাকবো।
ঢেকে দেবো একটু, একটু মিষ্টি দেবো, পরিমাণ মতো মিষ্টি দেবো, যে যেরকম খাবেন সেরকম দিন।
পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি দিতে হবে। আর বাদামটা এখানে খোসাটা ছাড়াতে হবে, তারপর আমরা দেব।
নামানোর আগে দেবো,
ওই নামানোর আগে দিয়ে দিলেই হবে বাদামটা মোচাতে। আর গরম মশলা দেব, ওটা কিছুটা বাটা হয়েছে,
বেটে দাও।
দেখতে থাকুন। আমরা বাদামগুলোকে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি।
হয়ে গেছে, এটা আগে দেখাও, মোচা হয়ে গেছে,
আর মোচাটা আমাদের প্রস্তুত হয়ে গেছে।
রেডি।
এর মধ্যে আমরা কিশমিশটাও দিয়ে দিয়েছি আগেই।
এবার ওভেন নিভিয়ে দিলাম, ওভেন নিভিয়ে দিয়েছি আমি, হয়ে গেছে। এই তো আজকে মোচার তরকারি, মুগের ডাল, লেবু দিয়ে খাওয়া
এতে গরম মশলাটা বেটে রেখেছিলাম, সেই গরম মশলাটাও দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছি। হ্যাঁ,
শুধু এখন দেবো ওপরে বাদামটা ছিটিয়ে। এই বাদামটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি।
ছাল ছোকলা ফেলে।
এইসব মোচার প্রিপারেশন করা বহু সময়ের প্রয়োজন,
তোমার তো আর করতে হলো না, আমি তো করে নিই।
সময় সাপেক্ষ জিনিস। এখনকার সময় এসব জিনিস কেউ রাঁধতেই চায় না।
কেউ কেউ রাঁধতে চায় কই দেখি না তো মোচা, ওই যে সেদ্ধ করে বাটা খায় শর্টকাটে, আস্তে আস্তে উঠবে কে, খাবে কে, করবে কে, কেন হয়ে গেছে।
এসব
বলে দাও,
হয়ে গেছে। আর এইবার বাদামটা দিয়ে দাও।
দেবো।
এই বাদামটা আমরা ওপরে ছড়িয়ে দিলাম।
দেখতে সুন্দর লাগবে, সুন্দর করে সাজিয়ে দিতে হবে, ভালো লাগবে। কেন ডাল নেবা? ডাল নেবা সেই জন্য? কে খাবে, ছেলে?
মোচার ঘন্ট আমাদের রেডি। বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করুন।
যেরকম করে রান্না করলাম সেরকম করে করবেন, খেতে খুব ভালো লাগে।
মোচা বিভিন্ন প্রকারে আছে, কাঁচকলার মোচা আছে, পাকা কলার মোচা আছে, বিচি কলার মোচা আছে।
এটা পাকা কলা,
তবে আমাদের এটা আজকে পাকা কলার মোচা ছিল।
পাকা কলা
এটা গরম জলে ধুয়ে নিতে হয় বার দু তিনেক।
তিনবার ধুয়ে নিয়েছি, লেবু দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে নিয়েছি, নরম হয়েছে ওই জন্য।
আপনারা বাড়িতে ট্রাই করুন, দিয়ে আমাদের কমেন্টস করবেন।
আর কীরকম হয়েছে খেতে আমাদের কমেন্টস করে একটু জানাবেন।
বকফুলগুলো দেখে দাও। ডাল আর এই যে মোচার তরকারি,
আজকে মুগের ডাল হয়েছে শুধু
লেবু দিয়ে খাবে, লেবু দিয়ে, কিছু দেয়নি ডালে।
লেবু দিয়ে, কাঁচা মুগ ডাল, এটা
এই যে না না ভাজা, আজকে ভাজা মুগ ডাল করেছি।
ভাজা, হালকা ভেজে করা হয়েছে কাঁচা মুগ ডাল, মোচার তরকারি।
আর ওই বকফুল ভাজা দেখে দাও, ওই তো ওখানে ঢেলে দেখিয়ে দাও।
এই বকফুল ভাজাটা খাওয়ার আগে আমরা করে নেব, এটা আলাদা করে ভিডিও দেখিয়ে দেবো। আর আমাদের এই Luxmi Kuttir রান্নাঘরের চ্যানেলটাকে একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে ছড়িয়ে দেবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমরা নিত্য নতুন রান্না দেখাতে উৎসাহ পাই।
লাইক করবেন, লাইক করবেন। আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।